শটে পলাশ, শটে পলাশ, শটে ফারুক, পোস্টে লাগলো।
সাইড
শটে রাজা, ভালো গোল করলো।
জন্য তৈরি শেষে সেভ করবার জন্য তৈরি রাজা।
শটে সিসে, ভালো গোল করলো, ভালো গোল করলো সিসে।
এক্সেলেন্ট আলতো করে ফিনিশ
জ্যোতি কাজল মানিকতলা তাদের দলের প্রথম শট,
দলের মঞ্জুর শটে
শট করতে এসেছে মঞ্জুর, আর এদিকে গোলকিপারে ফারুক। শটে Manjur,
excellent ground এক।
one one.
জ্যোৎস্না এন্টারপ্রাইজ দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি jersey number eight Titu, save করবার জন্য তৈরি গোলরক্ষক রাজা। দ্বিতীয় শট
জ্যোৎস্না এন্টারপ্রাইজ তৃতীয় শট
Jyotsna enterprise তাদের দলের সেকেন্ড শট, শট করতে এসেছে টিটো, আমাদের গোলকিপারের রাজা। শটে টিটো, ভালো গোল, ভালো গোল করলো।
রাজাকে ডান দিকে রেখে তার বাঁ দিক দিয়ে
আচ্ছা, গোলকিপার চেঞ্জ হয়ে গেল, ফারুকদার পরিবর্তে জোসেফ দাঁড়াবে গোলপোস্টের তলায়, পরিবর্তিত গোলকিপার গোলকিপার হিসেবে দাঁড়াবে জোসেফ।
জ্যোতি কাজল দলের দ্বিতীয় শট কিক দেওয়ার জন্য তৈরি রাজা, সেভ করবার জন্য তৈরি পরিবর্তিত গোলরক্ষক জোসেফ।
রাজা
জ্যোতি কাজল মানিকতলা তাদের দলের দ্বিতীয় শট, শটে রাজা, আর এদিকে পরিবর্তিত গোলকিপার এসে দাঁড়িয়েছে জোসেফ।
দ্বিতীয় শট
রাজা জোসেফ ভার্সেস রাজা। গোল করতে হবে কিন্তু বিপক্ষ দলকে কিন্তু গোল করে দিতে এটা গোল করলে একটু করে কিন্তু গোল হবে।
শটে রাজা, ভালো গোল করলো, ভালো গোল করলো রাজা।
অনবদ্য ফিনিশ, উভয় শট থেকে দুটো গোল সম্ভব।
এদেরও কিন্তু গোলকিপার চেঞ্জ হয়ে গেল, জ্যোতি কাজলেরও কিন্তু গোলকিপার চেঞ্জ হয়ে গেল, পরিবর্তিত গোলকিপার এসে দাঁড়াবে জুয়েল।
এক দুই তিন চার পাঁচ দুটো নয়। রাজার হয়ে
কিক দেওয়ার জন্য তৈরি ফারুক, সেভ করবার জন্য তৈরি পরিবর্তিত গোলরক্ষক জুয়েল।
হ্যাঁ, জ্যোৎস্না এন্টারপ্রাইজ তাদের দলের
তৃতীয় শট
তিন নম্বর শট, শট করতে এসেছে ফারুক, এবং এদিকে পরিবর্তিত গোলকিপার হিসেবে দাঁড়াচ্ছে জুয়েল। দেখে নিচ্ছে দুটো গোল পোস্ট।
জুয়েল শটে ফারুক দা,
শটে ফারুক, পোস্টে লাগলো, পোস্টে লাগলো,
সাইড পোস্টে লেগে রিটার্ন এলো, সুতরাং সুযোগ চলে।
পোস্টে লাগলো ফারুকের শট। উইনিং শট করতে আসলো পলাশ, করে দিলে টিম সেমিফাইনালে প্রবেশ করবে।
শটে এলো পলাশ,
জ্যোতি কাজল দলের তৃতীয় শট নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার এইট
শটে পলাশ এবং এদিকে পরিবর্তিত গোলকি গোলকিপার হিসেবে দাঁড়িয়ে আছে জোসেফ।
পলাশ সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক জোসেফ।
পলাশকে গোল করতে হবে সেমিফাইনালে প্রবেশ করতে গেলে, আর এদিকে জোসেফকে কিন্তু মাস্ট বি সেভ করতেই হবে সমতায় ফেরাতে গেলে।
যদি গোল করে ফাইনালে প্রবেশ করে।
Winning shot Jyoti Kajal group Maniktala তাদের দলের, গোল করে দিলেই টিম সেমিফাইনালে প্রবেশ করবে।
হলো Joseph, জোসেফও সেভ দেয় চন্দন দা
এবং রেফারি কিন্তু বাঁশি দিয়ে দিয়েছে। আচ্ছা না, আচ্ছা না, বাঁশি দেওয়ার পর কিন্তু সেকেন্ড বাঁশিও দিয়েছে।
বাসি কিন্তু দিয়ে দিয়েছে রেফারি। সেকেন্ড কিন্তু বসে
Winning shot
সেভটা করার চেষ্টা করছে কিছু একটা, দেখা যাক, গোল করলেই semifinal পলাশ।
Jyoti Kajal group Maniktala, goal করে দিলেই টিম সেমিফাইনালে প্রবেশ করবে।
কাজল গ্রুপ মানে।
শটে পলাশ, এটা কিভাবে গোল, এটা কিভাবে গোল হলো? এটা যে প্রেসারে ছিল পলাশ, এটাই বোঝা গেল। হ্যাঁ।